ব্যাপারটা হচ্ছে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, তিনি জানেন যে কোন উপায়ে মানুষগুলো ভালো থাকতে পারবে। নারী কমিশনে যারা দাবি করেছেন তাদের কাছে আসলে মৌলিক যে জ্ঞান, কোরআনের জ্ঞান নেই বিধায় তারা তাদের নিজেদের চিন্তা প্রসূত জ্ঞানে বলেছেন। তারা যে তাদের যে দাবি উত্থাপন করেছেন ওই দাবি তাদের সঠিক না, এটাও তারা বুঝে নাই। তারা মনে করছে এটা হলে হয়তোবা ভালো হবে, কিন্তু না, একজন নারী হিসাবে তাকে আল্লাহ তাআলা অধিকার দিয়েছেন যে সে সুরক্ষিত থাকবে, আর সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে তার পুরুষদের। আর আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের অভিভাবক হচ্ছে পুরুষরা। পুরুষরা বাইরে কষ্ট করবে, নারীরা তাদের ঘরের ভিতরে সেফটিতে থাকবে। যদি বাইরে প্রয়োজন হয় তারা শালীনভাবে শালীন পোশাকে বের হবে। কিন্তু তারা বলতেছে যে আমাদের পোশাকের স্বাধীনতা আমাদেরকে দিতে হবে, পুরুষরা যেভাবে চলে আমাদেরকে 50-50 দিতে হবে না। বরং আল্লাহ তাআলা তো নারীদেরকে অনেক বেশি অধিকার দিয়েছেন। নারীরা বাবার কাছ থেকে পাবে, স্বামীর কাছ থেকে পাবে, ভাইয়ের কাছ থেকে পাবে, ছেলের কাছ থেকে পাবে। আর ওরা বলছে তা হবে না, আমরা 50-50 পাইতে চাই। ইসলাম তো মেয়েদেরকে ঠকায় নাই, বরং ইসলাম নারীদেরকে অনেক দিয়েছে। আর পুরুষরা শুধু বাবার থেকে পাবে, আর কারো থেকে সে পাচ্ছে না। সব মিলিয়ে কথা হচ্ছে এইটা যে নারী কমিশন যে অধিকারগুলো দাবি করছে তাদের, ওই দাবিগুলো আসলে নারীদের জন্য প্রযোজ্য না, বরং নারীদেরকে একেবারে অবস্থা এমন যে শিয়াল, প্রত্যেক শিয়াল চায় মুরগির স্বাধীনতা, যাতে সে সহজে খাইতে পারে। ঠিক নারী কমিশনে যারা আছে এদের উপর থেকে একদল লোকেরা তাদেরকে এভাবে ফুসলাচ্ছে যে তোমরা এই অধিকারগুলো চাও, যদি তোমরা এই অধিকারগুলো পাও তাহলে ওই সকল পুরুষদের জন্য যারা নারীদেরকে ভোগের পণ্য বানিয়েছে, যেটা জাহিলি যুগে ছিল, নারীদেরকে যেমন খুশি তেমন ব্যবহার করা হতো, সামাজিক কোনো মূল্য তাদেরকে দেওয়া হতো না। সব মিলে এই সমাজেও কিছু লোকেরা চাচ্ছে যে নারীরা এই স্বাধীনতা চাক আর এটা তাদেরকে দেওয়া হোক, যাতে তাদেরকে ভোগের পণ্য বানানো যেতে পারে। এজন্য ইসলামের বিধান হচ্ছে নারীরা শালীন পোশাকে থাকবে, তারা তাদের সব অধিকার পাবে, তবে সেটা পর্দা সহকারে, শালীন পোশাক সহকারে। মেয়েরা হাটে বাজারে যেতে পারবে, আপত্তি নাই, মার্কেটে যেতে পারবে, চাকরি করতে পারবে, কোনো আপত্তি নেই, তবে সেটা হবে শালীন পোশাকে, তার জায়গা থেকে, যাতে আমরা তাদেরকে অবশ্যই সুরক্ষিত করতে পারি।